আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব এমন একদল লোকদের কথা যাদেরকে জান্নাতে এবং জাহান্নামে দেওয়া হবে না। কিয়ামতের দিন সমগ্র মানুষ তিন দলে বিভক্ত হবে। এক, জান্নাতি। দুই, জাহান্নামী। তিন, জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে অবস্থান করবে। এক, জান্নাতি। ওই সকল লোক যারা ঈমান এবং নেকামলের কারণে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে তাদের অভ্যর্থনার জন্য আছে জান্নাতুল ফেরদাউস। দুই, জাহান্নামী। ওই সকল লোক জাহান্নামী যারা সুস্পষ্ট কুফর ও শিরিক গুনাহের কারণে বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরিক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। তিন, জান্নাতে এবং জাহান্নামে যাবে না। ওই সকল মানুষ যারা জান্নাতেও প্রবেশ করবে না এবং জাহান্নামেও প্রবেশ করবে না, তারা আরাফে অবস্থান করবে। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন যার নাম সূরা আরাফ। আল্লাহ এরশাদ করেন, আরাফের উপর কিছু মানুষ থাকবে, তারা প্রত্যেক জান্নাতি ও জাহান্নামীকে তাদের চিহ্ন দ্বারা চিনবে, আর তারা জান্নাতীদেরকে ডাকবে, তোমাদের উপর শান্তি হোক। জান্নাতীরা তখনও জান্নাতে প্রবেশ করেনি, তবে তারা জান্নাতের আশা করবে। আর যখন তাদের দৃষ্টিকে জাহান্নামের অধিবাসীদের দিকে ফেরানো হবে, তখন তারা বলবে, হে আমার রব, আমাদেরকে জালিমদের সঙ্গী করিবেন না। আরবি ভাষায় উঁচু স্থানকে আরাফ বলা হয়। জান্নাত ও জাহান্নামের মধ্যে একটি উঁচু প্রাচীর রয়েছে, যে প্রাচীর অতিক্রম করে তারা জান্নাতেও যেতে পারবে না এবং জাহান্নামেও গড়িয়ে পড়বে না। যারা সেখানে অবস্থান করবে তাদের বলা হয় আরাফবাসী। তাদের ব্যাপারে হাদিসে এসেছে, আরাফবাসী হলো এমন একদল যাদের সৎকর্ম এত পরিমাণ যে তাদের জাহান্নামে যেতে দেয় না, আবার পাপাচার এত পরিমাণ যে জান্নাতে যেতে দেয় না। অর্থাৎ পাপ ও পুণ্য সমান সমান। তারা এমনই অবস্থায় থাকবে। তবে হ্যাঁ, এদেরও শেষ পরিণতি রয়েছে। যারা মুনাফেক তারা ব্যতীত আল্লাহ তাআলা বাকিদের ব্যাপারে বলবেন, যাও তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের ক্ষমা করে দিলাম। সুপ্রিয় বন্ধুরা, মুনাফিকের স্থান চিরতরে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুনাফিকি করা থেকে হেফাজত করুন।